আজ কয়েকদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাগুলো ঘটছে, আমাদের ধারণা ছিল যে এই ঘটনা আর খুব বেশি দিন চলবে না, এটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এবং এর একটা এমন সমাপ্তি আসবে যে সমাপ্তি যারা এই ছোট ছোট চুনোপুঁটি যেগুলো, এই চুনোপুঁটির জন্য একটা লজ্জাজনক অবস্থার ভিতর দিয়ে এটির পরিসমাপ্তি ঘটবে। তো ঠিক তাই হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি এস এম ফরহাদ, তিনি এমন একটা মন্তব্য করেছেন, সাংবাদিকরা যখন তাকে প্রশ্ন করছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের চলমান পরিস্থিতি সম্পর্কে, বর্তমান যে অস্থিরতা বিরাজ করছে ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল কমিটিকে কেন্দ্র করে, বাগছাসের নেতাদের বাঁধনহীন কথাবার্তার পরিপ্রেক্ষিতে, উমামা ফাতেমার লাগামহীন কথাবার্তার পরিপ্রেক্ষিতে এবং সর্বশেষ তিন বাম ছাত্র সংগঠনের ঔদ্ধত্যের পরিপ্রেক্ষিতে ছাত্র শিবিরকে কেন্দ্র করে যে ধরনের একটা উত্তপ্ত পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তৈরি হয়েছিল, সেই পরিস্থিতির একটা পরিসমাপ্তি এবং বামদের জন্য একটা লজ্জাজনক পরিসমাপ্তির মাধ্যমে এর পরিসমাপ্তি হলো বলে আমাদের কাছে মনে হচ্ছে। তো সাংবাদিকরা তাকে কি প্রশ্ন করেছিল এবং তিনি সেই প্রশ্নের কি জবাব দিয়েছেন, কিভাবে তিন বাম ছাত্র সংগঠনকে নাই করে দিয়েছেন, সেই বিষয়টি আমি আসব। তার আগে আর একটা বিষয়ে একটু ছোট্ট করে আলাপ করে নেওয়া যাক যে জুলাই বিপ্লবের পক্ষের শক্তিদের ক্রমান্বয়ে তাদেরকে দুর্বল থেকে দুর্বলতর করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হচ্ছে, তাদেরকে বিপ্লবের যে মূল আকাঙ্ক্ষা স্পিরিট থেকে তাদেরকে সরিয়ে দেবার জন্য এই বিপ্লবের ভিতরেই যারা ছিল, বিপ্লবের পক্ষের শক্তি বলে যারা দাবি করে, তারা তাদেরকে ছোট করার, খাটো করার, হীন করার এহেন কোনো ষড়যন্ত্র নাই যা ইতিমধ্যে শুরু হয়ে যায়নি। আপনারা জানেন যে সার্জিস আলম একটি মন্তব্য করেছিলেন গাজীপুরের সাংবাদিক তুহিন হত্যা মামলাকে কেন্দ্র করে। আমরা সারা দেশবাসী সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটা জেনেছি, সোশ্যাল মিডিয়ার কল্যাণে যেটা জেনেছি, সেখানে চাঁদাবাজিকে কেন্দ্র করে প্রকাশ্য দিবালোকে সাংবাদিক তুহিনকে হত্যা করা হয়, কুপিয়ে হত্যা করা হয়। সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুক পেজে এই হত্যাকাণ্ডের ব্যাপারে একটা মন্তব্য করে পোস্ট দিয়েছিলেন। এই পোস্টের পরিপ্রেক্ষিতে গাজীপুর জেলার এক বিএনপি নেতা সার্জিস আলমের বিরুদ্ধে মামলা করেছে। এটি অশনি সংকেত, এটি শুরু। আমরা এটি কোনো মতো অবস্থায় কাম্য হতে পারে না। সার্জিস আলম তো মিথ্যা বলে নেই, সাংবাদিককে কি হত্যা করা হয়নি? তার সাথে যারা জড়িত এর সাথে তাদের পরিচয় কি পাওয়া যায় নাই? সবই তো পাওয়া গেছে। তাহলে সার্জিস আলমের বিরুদ্ধে কেন মামলা করা হলো?
তাহলে কি এভাবেই এখন থেকেই কি মানুষের এই মামলার ভয় দেখিয়ে মুখ বন্ধ করার প্রচেষ্টা চালানো হচ্ছে? এই ঘটনাকে আমরা কোনো মতো অবস্থায় মেনে নিতে পারি না, এটির নিন্দা না জানিয়ে আমরা থাকতে পারি না। এটি পরবর্তীতে হত্যাকে, সন্ত্রাসকে উস্কে দেবে এবং যারা প্রতিবাদী আছে, যারা সত্যের পক্ষের মানুষ, যারা সাহসী মানুষ, নির্ভীক মানুষ, তাদের চুপ করিয়ে দেবার একটা কৌশল, অপকৌশল এখানে আমরা দেখতে পাই। সার্জিস আলমের বিরুদ্ধে যে মামলাটি হয়েছে, যিনি মামলা করেছেন, আমরা আশা করব বিএনপি তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে এবং অতি দ্রুত মামলাটি প্রত্যাহার করে নেবে। এরপরে সিলেটের যে সাদা পাথরকাণ্ড, এটি তো আছেই, এগুলোর ব্যাপারেও কি আমরা কথা বলতে পারবো না? এই ব্যাপারে কথা বললেও কি প্রতিবাদীদের নামে মামলা দেওয়া হবে? বিএনপির এক উপজেলার সভাপতিকে তো অব্যাহতি দেওয়া হয়েছে, এটি বলতে হবে না, এটি বলা যাবে না। এই কাজগুলো আপনারা করবেন, অথচ যারা বলবে তাদের বিরুদ্ধে মামলা দিবেন। আমরা কি শেখ হাসিনার পরবর্তী সময়ে নতুন কোনো শেখ হাসিনার করাল গ্রাসের ভিতরে আমরা আবদ্ধ হয়ে যাচ্ছি? এই প্রশ্ন কিন্তু জনগণ তুলতেই পারে। আর জনগণ যখন এই প্রশ্নগুলো তুলবে, তখন আপনারা যারা এই কাজগুলো করছেন, আপনাদেরকে কিন্তু শেখ হাসিনার মতো বা ক্ষেত্র বিশেষ তার থেকেও ভয়ঙ্কর পরিণতি ভোগ করতে হতে পারে। যাই হোক, আমরা চলে যাচ্ছি ওই ঘটনায় এস.এম. ফরহাদের কাছে। এস.এম. ফরহাদের কাছে যখন সাংবাদিকেরা প্রশ্ন করলেন যে আপনারা তো ছাত্র রাজনীতির ব্যাপারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলগুলোতে ছাত্র রাজনীতি থাকবে কিনা, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি থাকবে কিনা, এই ব্যাপারে সিদ্ধান্ত নেবার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যে আপনাদেরকে ডেকেছিল, ছাত্র দল ছিল, ছাত্র শিবির ছিল, অন্যান্য ছাত্র সংগঠন সেখানে ছিল, তো আপনারা থাকার কারণে যুদ্ধ অপরাধীদের সাথে কোনো বৈঠক নয়, যুদ্ধ অপরাধীদের সহযোগীদের সাথে কোনো বৈঠক নয়, এই অজুহাত দেখিয়ে ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী এবং বিসিএল এরা ওয়াকআউট করে, এ ব্যাপারে আপনার মন্তব্য কি? জবাবে ফরহাদ ছোট্ট একটি বাক্য বলেছেন, বেশি কিছু বলেন নাই, তাদের কোনো দুর্নাম করেন নাই, গালমন্দ করেন নাই, বদনাম করেন নাই, জাস্ট ছোট্ট একটা শব্দ দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কয় প্রগতিশীল, যারা নিজেদেরকে প্রগতিশীল বলে দাবি করে, আসলে এরা প্রগতিশীল নয়, এরা সবচেয়ে সাম্প্রদায়িক।
সারা পৃথিবীতে, শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে এই বামপন্থী আন্দোলন যারা করে, বামপন্থী সংগঠন যারা করে, বামপন্থী রাজনীতি যারা করে, এদের চেয়ে বড় সাম্প্রদায়িক এই পৃথিবীতে আর কেউ নাই। এদের চেয়ে বড় মৌলবাদী আর পৃথিবীতে কেউ নাই। আপনারা যদি প্রমাণ নিতে চান, আমি ভুরি ভুরি প্রমাণ দিতে পারি। তাদের কোথায় অন্য কেউ থাকতে পারবে না, শুধু আমরাই থাকবো, অন্য কেউ থাকতে পারবে না। এরা গণতান্ত্রিক নয়, এরা সারা জীবন স্বৈরতান্ত্রিক। সারা পৃথিবীতে Stalin, Lenin, Mao Zedong, Fidel Castro, Raul Castro, Hugo Chavez, Zulfikar Ali Bhutto, Kemal Ataturk, এরকম অসংখ্য মানুষ আছে স্বৈরশাসক যারা বামপন্থার সাথে জড়িত ছিল, যাদের রাজনৈতিক আইডেন্টিটি ছিল লেফটিস্ট। এরা প্রচন্ডভাবে লেফটিস্ট ছিল এবং এরা কোটি কোটি মানুষকে হত্যা করেছে। এরা অন্য কাউকে কোনোদিন বরদাস্ত করে নাই। এরা গণতান্ত্রিক পন্থাকে হত্যা করে সবসময় এরা স্বৈরতন্ত্রকে প্রতিষ্ঠিত করেছে। সেই বামপন্থী ছাত্র সংগঠন এই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এদের চরিত্র দেখেই তো আপনারা বুঝতে পারেন এদের কোথায় কোথায় অমুক থাকলে থাকবো না, অমুককে রাজনীতি করতে দেওয়া হবে না, অমুক এই বিশ্ববিদ্যালয়ে থাকবে না, তমুক এই বিশ্ববিদ্যালয়ে থাকবে না, থাকবে শুধু ওরা বামপন্থীরা। এরা এত বড় স্বৈরাচার, এদের রক্তের ভিতরে মিশে আছে স্বৈরাচার এবং একনায়কতন্ত্র, এবং প্রচন্ড সাম্প্রদায়িকেরা, প্রচন্ড প্রতিক্রিয়াশীল। এরা নিজেদেরকে ক্রিয়াশীল বা প্রগতিশীল বলে, নো, এরা প্রচন্ড প্রতিক্রিয়াশীল। এদের চেয়ে বড় প্রতিক্রিয়াশীল এই পৃথিবীতে আর কেউ নাই। তো ফরহাদ তখন ওই সাংবাদিকের প্রশ্নের জবাবে ছোট্ট করে বলে দিলেন যে এরকম দুই চারটা সংগঠন যদি ওই মিটিংয়ে না থাকে তাহলে কোনো যায় আসে না। যাদের সারা ক্যাম্পাস মিলে 50 জন জনশক্তি নাই, এরকম দুই চারটা সংগঠন যদি ওয়াকআউট করে বা সেখানে না থাকে বা চলে যায়, এতে আমাদের কিচ্ছু যায় আসে না, নির্বাচন যথাসময়ে হবে। এর চেয়ে আর কিছু লাগে? একেবারে মানে ওই কানের কাছে ওই যে বারবার ভ্যান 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 করছিল আজ কয়েকদিন ধরে, এই পুচকে কয় সংগঠন একবারে নাকচ করে দিয়েছে, ওয়াকআউট করে চলে গেছে, তুই চলে যা, আর তোর আসা দরকার নাই। তুমি তো কোনো প্রতিনিধিত্ব করো না, তুমি তো কোনো প্রতিনিধিত্বশীল সংগঠন নয়, তুমি কয়টা লোককে প্রতিনিধিত্ব করো? প্রতিনিধিত্ব সংখ্যা দিয়ে হয়, এক নেতার এক দেশ, এটা দিয়ে প্রতিনিধিত্বশীল হয় না। সুতরাং তোমার থাকা বা না থাকার তাতে কি আসে যায়? কিচ্ছু আসে যায় না।
একেবারে নাকচ করে দিয়েছে। এই ঘটনার পরে সাম্প্রদায়িক এই বামপন্থী সংগঠনগুলোর অস্তিত্ব টিকিয়ে রাখাই এখন দায় হয়ে যাবে। এবং এদের যদি বোধ বুদ্ধি থাকে তাহলে ছাত্র শিবিরকে আর কখনো এরা মারাতে যাবে না। এরা ডাকসুর নির্বাচনকে বানচাল করার জন্য যে চক্রান্ত শুরু করেছিল অন্যদের সাথে করে নিয়ে, ছাত্র শিবির পরিষ্কার করে বলে দিয়েছে যে যত পরিকল্পনাই করা হোক কোনো মতো অবস্থায় ডাকসুর নির্বাচনকে বানচাল করা যাবে না। ডাকসুর নির্বাচন যথাসময়ে হবে। অলরেডি মনোনয়নপত্র আজকে 7 জন ক্রয় করেছে এবং আশা করা যায় যথাসময়ে ডাকসুর নির্বাচন হয়ে যাবে এবং এই নির্বাচনে কারা জয়লাভ করবে সেটা দেখার জন্য আমাদেরকে আরেকটু সময় অপেক্ষা করতে হবে।